Good morning বন্ধুরা, আবার দেখো নতুন একটা দিন, নতুন একটা মানে সময়, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আবার একটা নতুন সূর্য উঠছে, নতুন দিনেরও শুরু হলো। আর আমার গাছে কত এগুলো জুঁই ফুল জানো তো, এতদিন বেলি ফুল ফুটছিল, এবারে জুঁই ফুল। আর প্রত্যেকটা ফুলের কালার দেখেছো কত সুন্দর। কিন্তু এই পুনে জবাগুলো আবার জানো তো শীতকালে বেশি বড় হয়, গরমে এত বড় হয় না। কিন্তু প্রত্যেকটা কালারের ফুল আজকে ফুটেছে। তোমাদের এখানে দেখো একটা একটা করে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আর আমার এই গাছে যখন এইরকম ফুল ফোটে না, আমার তখন ভীষণ ভীষণ ভালো লাগে যে আমি এই গাছগুলো নিজে বসিয়ে নিজে পরিচর্যা করে তারপরে সেই ফুল দিয়ে আমি মায়ের পুজো করি, আমি ঈশ্বরের পুজো করি। হ্যাঁ, কতটা মনে আনন্দ লাগে বলো তো, ভীষণ ভীষণ আনন্দ লাগে। আর আমার এই ছোট্ট ছাদ বাগানটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আর আজকে আমার ভিডিওটা করে দিচ্ছে আমার ছোটো মেয়ে। ও একা একা নিচে একদম থাকতে পারে না। আমি কত সকালে উঠে স্নান করে উপরে ছাদে এসেছি, ও সঙ্গে সঙ্গে ক্যামেরাটা নিয়ে মানে মোবাইলটা নিয়ে উপরে চলে এসছে, মা তোমাকে একটু ছবি তুলে দেবো। তা আমি আজকে ভেবেছিলাম যে আজকে আমার একটু তাড়া আছে, আজকে ছবি টবি তুলবো না, কিন্তু ও আমার মানে পিছন পিছন ঘুরে ঘুরে পুরো আমার সব ছবিগুলো তুলছে। আর আমারও ভীষণ ভালো লাগছে, মা এটা এইখানে ফুল রয়েছে তোলো, মা ওইখানে ফুল রয়েছে তোলো, মানে ও করছে। তারপরে দেখো পাখিগুলো দেখেছো কত কুচুরমুচুর কুচুরমুচুর করছে। ওদিকে আমি এসি এখানে আগে বার করে দিই, এখন ওকে ঘরে এই মানে ঘরটায় ঢুকিয়ে দিই, এখন ঢোকাইনি। তারপরে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? মামনি রূপকথা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার গোপুসোনাদের দেখো আমি ঘুম থেকে তুলে আমি স্নান করাচ্ছি। এই তোমার গঙ্গা জলে একটু অগুরু দিয়ে আমি রেখে দিয়েছি, দিয়ে স্নান করছি। দেখো আমার গোপুসোনা কেমন তোয়ালে জড়িয়ে একদম গা হাত মুচু মুচু করছে, কত সুন্দর লাগছে বলো তো। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে আমার গোপুসোনাকে। আর আমি স্নান করে আমি একদম পুজো টুজো করে তারপরে একবারে তবে নিচে যাব। আর তোমাদের কিন্তু আগেও বলেছি যে এই কাজটা যখন আমার হয়ে যায় তখন আমি একদম ফ্রি মাইন্ডে নিশ্চিন্ত মনে আমি অন্য আরও যা কাজগুলো আছে আমি স্টেপ বাই স্টেপ সেগুলো আমি করতে পারি। কিন্তু আমার গোপুসোনারা যখন বিছানায় শুয়ে থাকে, আমি নিচে যখন কোনো কাজ করি তখন আমার মনটা একদম বিচলিত হয়ে যায়। আমার তখন মনে হয় কখন আমি উপরে যাব, কখন আমি পুজো করব। আর আমি এই গোপুসোনাদের প্রতিদিন এখন চিড়ে মুরকি বাতাসা বা যেদিন মিষ্টি থাকে মিষ্টি, আর এখন তো আম আছে প্রতিদিনই তো ঘরে আম, কলাটা আমার প্রতিদিনই থাকে, আমি একদিন কলা একদিন আম এইভাবে আমি পুজো দিই। আর কি বলতো, এই ফল কেটে যখন ঠাকুরের পাতে দিই না, নিচে নিয়ে গিয়ে রাখলে আমার মেয়েরা কাটা ফল একদম খেতে চায় না। এবারে আমি আর কত খাবো বলো? হ্যাঁ, দিয়ে সেই আমি একটা আম কেটে আমি এক ফালি করে আমি তিনটে ডিশে দিয়ে আমি তারপরে পুজো করছি। চলো তাহলে আমার পুজো হয়ে গেল। এবার আমি হরি গাছে একটু জল দিচ্ছি। হরি গাছে জল দেওয়ার সময় আমি একটা মন্ত্র বলি, হরি গাছে আমি জল দিই। আর এই মন্ত্রটা আমি আমার শাশুড়ি মায়ের কাছে শিখেছিলাম, কারণ আমি তোমার আগে যখন মা বলতো একটু পুজো করে দে, পুজো করে দিতাম, কিন্তু হরি গাছে কোনো দিন জল টল এসব দিতাম না, মাই দিত। কিন্তু আমার শাশুড়ি মা আমাকে এই মন্ত্রটা শিখিয়ে দিয়েছিলো, বলেছিল হরি গাছে জল দিলে এই মন্ত্রটা বলে জল দেবে। আচ্ছা, তারপরে দেখো এই ফুল কটা নিয়ে এলাম। আজকে জুঁই ফুল খুব একটা ফোটে নেই, তোমরা তো দেখলে। তার মধ্যে এই যে মানে কি বলবো এটা কাঠচাপা, একটা গোলাপ, সমস্ত সুগন্ধি ফুলগুলোই নিয়ে এসেছি। দিয়ে এইভাবে জলের মধ্যে দিয়ে আমি আমার ঘরে যে বুদ্ধ আছে বুদ্ধর সামনে আমি এটা দেবো। আর বুদ্ধ তো খুব শান্তপ্রিয় মানুষ, উনি শান্ত মানে খুব শান্তি জায়গা পছন্দ করেন। আর দেখো আমি এই যে প্রদীপ দুটো আছে এক ফোঁটা করে জল দিয়ে এগুলো জ্বেলে দিলাম। আর এই স্বর্ণ মন্দিরের লাইটটাও জ্বেলে দিলাম। কত সুন্দর লাগছে দেখেছো? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে।
তো বাড়িঘর যত পরিষ্কার।
আমার তো ভীষণ ভীষণ ভালো। আর পরিচ্ছন্ন থাকবে, যত মানে শান্তি থাকবে, তত মানে বাড়িতে তোমার পজিটিভ এনার্জি বিরাজ করবে। আর পজিটিভ থাকলে নিজের মনটাও শান্তি থাকবে, নিজের মনটাও আনন্দ থাকবে। তাই আমি চাই সব সময় ঘরে পজিটিভিটি আনতে, মানে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন সব রেখে। আর এই আমটা দেখছো, এই আমটা আমার কর্তামশাই একজনের গাছ থেকে পড়েছে, কুড়িয়ে নিয়ে এসেছে। হ্যাঁ, আমটা দেখেছো কত সুন্দর, একদম হিমসাগর আম। আর শাক এনেছে, কুমড়ো এনেছে, আর তোমার বাঁধাকপি নিয়ে এসছে। শাকগুলো ছোটো মেয়ে কাটছে দেখো একটু একটু করে। আর এধারে আলু পেঁয়াজ এনেছে, আর বাঁধাকপিটা এনেছে ছোটো মেয়ে মোমো খাবো বলে। তাহলে চলো এবার রান্নাঘরের দিকে যাই। আমার আসল জায়গা যেখানে সেখানেই তো আমাকে যেতে হবে। মা অন্নপূর্ণা আমাকে ডাকছে, তাহলে আমাকে যেতে হবে না? মা অন্নপূর্ণা সব সময় চায় যে এইখানে আমি এসে দাঁড়াই, হ্যাঁ, নাহলে আমার সাধ্য কী আছে যে আমি এখানে এসে দাঁড়াই বলো? আর দেখো কাটা পোনা মাছ নিয়েছে, পোনা নয় এটা কাতলা মাছ নিয়ে এসছে, আর মাছের তেল নিয়ে এসছে। হাজব্যান্ড আবার মাছের তেল খেতে ভীষণ ভালোবাসে। আর দেখো কালকে ওয়াশিং মেশিনে যেগুলো কেচেছিলাম সেগুলো মেয়ে সব বার করে রেখেছে। চলো তাহলে ওপরে গিয়ে মেলে দিই।
আর দেখো ছাদে চলে এসেছি।
জামা কাপড়গুলো সব মিলে দিচ্ছি, কারণ সব সময় বৃষ্টি পড়ছে জানো তো, ঝিরঝির ঝিরঝির করে সব সময় বৃষ্টি পড়ছে। এবারে কালকে রাত্রেবেলাতে ওয়াশিং মেশিনে কেচে রেখেছিলাম, আর রাত্রে কেচে রাখলে কী হয় বলো তো, পরের দিনে সকালে উঠি ফার্স্ট সকালেই মেলা যায়। আর এই যে গ্রিন নেটগুলো দেওয়া আছে, ভেবো না যে এটা জল আটকায়, জল কিন্তু আটকায় না। ঝিরঝির করে বৃষ্টি পড়লেও যেন অনেকক্ষণ পর জলটা বৃষ্টিটা মানে বৃষ্টির জলটা পড়ে। তাই আমি দেখলাম সুনিতা এখন কখন আসবে, কখন এসে মিলবে তার ঠিক নাই, আমি ওই জন্যে মিলতে চলে এলাম। আর এই যে শাড়িগুলো দেখছো, এগুলো আমি খুব শাড়ি পরতাম আগে জানো তো, এখন তো শাড়ি পরা হয় না কো, ভালোই লাগে না, বিরক্ত লাগে। এই শাড়িগুলো সব আমি ওয়াশিং মেশিনে ভালো করে সব কেচে রাখলাম, কারণ ছোটো মেয়ের তো দরকার হবে এই শাড়িগুলো সব। আর শাড়িগুলো ওই এক মাস এরকম পরেছি, বেশ
খুব গরম ছাদে, একদম বিভৎস গরম।
গরম তোমাদের কি বলবো। হ্যাঁ, আর দেখো সেই মেয়ে সব তুলেছে জামা কাপড়গুলো, তার মধ্যে তোমার ওই চিপসটা ছিল রায়ের, ওইটা আবার সঙ্গে করে নিয়ে এলাম, আবার নিজের ইয়েতে ফিরে এলাম। এ দেখো এধারে ভাত বসিয়েছি, আর ওই ধারে ভেন্ডি সিদ্ধ বসিয়েছি। হাজব্যান্ড এখন পুরো সাড়ে বারোটা থেকে একটার মধ্যে ভাত খায়, কারণ মানে কেন বলো তো, ওই যে বললাম না একটা ডাক্তারকে দেখাতে যায়, উনি মানে ডায়েট চার্ট করে দিয়েছেন, আর উনি সকালবেলা ওখানে গিয়ে খেয়ে আসে, টিফিন ফিফিন কিছু খায় না। ওই এসে যদি ইচ্ছা হয় তাহলে একটু তোমার ইয়ে খায়, ওই গ্রিন টি খায়, তারপরে একটা শশা খায়, এইসব টুকটাক খায়। দিয়ে তারপরে একদম ওই সাড়ে বারোটা থেকে একটার মধ্যে মানে ভাত খেয়ে নেয়। দিয়ে ওই যে আজকে তোমার কাটা পোনা মাছ নিয়ে এসছে, মানে ওটা কাতলা মাছ। দিয়ে আমার মেয়েরা বললো মা আমি ঝাল খাবো, দিয়ে মাছের ঝাল করব, আর তোমার ভেন্ডি সিদ্ধ ডাল এইসব করব, অনেক মানে কাজ আছে টুকটাক। তারপরে আজকে ইচ্ছা আছে আমি চিমনিটা মুছবো, কারণ চিমনির ওপরটা ভীষণ নোংরা হয়েছে। তারপরে দেখো ওই ধারে দুধ বসিয়ে দিয়েছি। হ্যাঁ, টুকটাক ঘরের সংসারের তো কাজের তো আর শেষ নাই বলো, কিন্তু আমি মনের আনন্দে কাজগুলো করি জানো তো। আমার সকালবেলায় যদি মনে হয় কোনো কাজ নাই না, আমার মনটাও ভালো থাকে না। আমি তোমাদের বলেছি আমি কাজের মধ্যেই ভালো থাকি, কাজের মধ্যেই আমি আনন্দ পাই, সেদিন আমি তোমাদের বলেছিলাম। ওই জন্য আমার কোনো কাজটাই করতে আমার মানে কি বলবো তো, অনিচ্ছা সহ আমি কোনো কাজ করি না। আমার যখন ইচ্ছা যায় না আমি করি না, কিন্তু আমি যেটুকু কাজ করি আমি মনের আনন্দে করি। আর আমি আমার সবসময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসি, তাতে আমার বেলা বারোটা থেকে একটা দুটো তিনটে বেজে গেলেও আমার অসুবিধে নাই। আমি যখন কাজ করি আমি মনে নিজের ইচ্ছায়, নিজের ভালোবাসায়, নিজের আনন্দেতেই আমি কাজগুলো করি। আর আমার মেয়েরা বলবে যে মা তুমি না রান্না করলে আমাদের ভালো লাগে না, তুমি না খেতে দিলে আমার ভালো লাগে না। আর সন্তানরা তো এটাই চায়, মায়ের হাতে রান্না খেতে, মায়ের মানে সব কিছু রান্না করে মা দেবে। আমি যদি বলি দাঁড়া আমি আর পারছি না, একটা রান্নার লোক রাখবো, না মা তুমি আমাদের আলু সিদ্ধ ভাত করে দেবে, তবুও তুমি রান্নার লোক রেখো না। কিছুতেই রান্নার লোকের হাতে রান্না খাবে না। আমি বলেছিলাম বিকালবেলায় তাহলে একটা কাউকে রেখে দিই, গরমের সময় রুটি করতে পারছি না, তরকারি করতে পারছি না। তা বলছে মা তুমি বলো না আমরা রুটি কিনে নিয়ে এসে খাবো, তবু তুমি বাড়িতে কাউকে দিয়ে রুটি করানোর কিছু দরকার নাই।
তা বলতে নাই, এবারে সেরকম গরম খুব একটা যে পড়েছিল তা নয়। ওই বিকালবেলায় তোমার একটু রেস্ট নিচ্ছিলাম, রুটি ওই এখন তো গোনাগুনতি সব রুটি খায়, আমি তো একটা খাই, আমার হাজব্যান্ড দুটো, বড় মেয়ে দুটো, ছোটো মেয়ে দুটো আর আই একটা, এই গোনাগুনতি রুটি করা হয়। আমি ওই একটু রেস্ট নেওয়ার পর আটাটা মেখে আমি রুটিটা তরি তরকারি বেশিরভাগ দিন তোমার করে রাখছিলাম। আর তোমাদের এখানে একটা টিপস দেখো, অসময়ে তো বেগুন পোড়া খেতে খুব ইচ্ছা যায়, আমি পুড়িয়েছিলাম খেয়েছি, কিন্তু তোমাদের এখানে আমি দেখাতে পারিনি। তা তোমার তোমাদের যদি বেগুন পোড়া খেতে ইচ্ছা যায় না, তোমরা বেগুনটা পুড়িয়ে নেবে। যার ঘরে এসি আছে, যার নাই তাকে বলে তো মানে মনে কষ্ট যায়, আমি কষ্ট দিতে চাই না যদিও, মানে আমার ভালো লেগেছে বলে এটা আমি বললাম যে বেগুনটা পুড়িয়ে জানো তো আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে ছেনে আমি না এসিতে এসিটা চালিয়ে এসির তলায় গিয়ে রুটি দিয়ে খাচ্ছি, পুরো মনে হচ্ছে যেন আমি শীতকালে খাচ্ছি যেন। মানে কি বলবো তো, শীতের জিনিসটা গরমে তো শীতের মানে ইয়েটা এনে দিল, শীতের এনার্জিটা এনে দিল আর কি। যে আমি এটা গরমকালে খাচ্ছি সেটা আমার মনেই হলো না। দিয়ে তারপরে দেখো মাছগুলো ভালো করে একটু ভেজে নিই। আমার ঘরে আবার মাছ একটু যদি ভালো করে না ভাজা হয় না, কেউ খেতে চায় না জানো তো। কিন্তু হাজবেন্ড যে মাছের পিসটা খাবে আমি একটু নরম নরম করে ভাজবো, ও আবার বেশি মানে কড়া করে ভাজা খেতে চায় না। দিয়ে আজকে আমি মাছের ঝোল ঝালই বানাবো। তোমাদের এখানে বললাম, মেয়েরা বললো মা মাছের ঝাল খাবো, আমি তাহলে চল মাছের ঝালটাই বানিয়ে দিই। এই যে সর্ষে পোস্ত আগের দিনে বেটে রেখেছিলাম, সেই সর্ষে পোস্ত দিয়ে ঝাল করছি। তারপরে আমি বললাম তোমাদের এখানে আমার রান্নাটা আমি ওই জন্য তাড়াতাড়ি সারার চেষ্টা করছি। আর জানো তো শাড়িগুলো মিলে আসার পর সমানে ঝিরঝির করে বৃষ্টি হয়ে যাচ্ছে। দিয়ে আমি আমার হাজব্যান্ড বলছি, বলছে এত জিনিস কোথায় নিচে এসে মিলবে। দিয়ে আমি বলছি দেখো একদম শুকনোই হয়ে গেছিলো, ওই অল্প একটু একটু তোমার ইয়ে ছিল, কি বলবো, ভিজে স্যাঁত স্যাঁত করছিলো, তার জন্যে দিয়ে এলাম। দেখি আবার একবার ধরো বৃষ্টি ঝিরঝির করে পড়ছে, আবার রোদ উঠছে, দেখি রোদটা উঠলে যখন শুকিয়ে যাবে একবারে সব নিয়ে চলে আসবো। তারপরে দেখো মিশো থেকে মেয়ে অর্ডার দিচ্ছিলো, ছোটো মেয়ে, দিয়ে দুটো মানে কাঁচের বোতল এসছে, কিন্তু বোতলগুলো এত হালকা এত সুন্দর দেখতে না, তোমার মনে দেখে মন ভরে যাবে। এই দুটোতে আমি একটু কোয়াশ বানিয়েছি, সেই কোয়াশটা ভরে রেখে দেবো, সেই জন্যে মেয়ে আনিয়ে মানে এই দুটো অর্ডার করে আনিয়ে দিয়েছে। দেখো আমি খুলছি, বোতল দুটো দারুণ সুন্দর, খুব সুন্দর দেখতে। আর আমি কোয়াশটা বানিয়েছি, ছ মাস থাকবে জানো তো। আমি তোমাদের এখানে পুরোটা দেখাতে পারিনি, কিন্তু তোমাদের এখানে একদিন আমি বলবো আমি কিভাবে বানিয়েছি কোয়াশটা। আর বোতলগুলো দেখেছো কত সুন্দর দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। আর কত মেহনত করে পাঠিয়েছে দেখেছো তো, কাঁচের জিনিস তো, ওই জন্য এত যত্ন এত মানে মেহনত করে এগুলো পাঠিয়েছে। কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। চলো তাহলে কোয়াশটা ঢেলে নেবো, দিয়ে তার ধুয়ে ধুয়ে নেবো প্রথমে, দিয়ে তারপরে কোয়াশটা ঢেলে নিয়ে ফ্রিজে স্টোর করে রেখে দেবো। আর দেখো কর্তামশাই কত আম এনেছে গো, ফলের রাজা আম। আমি আবার আম খেতে ভীষণ ভালোবাসি, আর আমার আমের আঁটি খেতে সব থেকে বেশি ভালো লাগে। তোমাদের কোন মানে আমের কী খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। তাহলে আমগুলো ধুয়ে এখন রেখে দিই, তারপরে খাওয়া হবে। আর দেখো কোয়াশটা ঢেলে নিচ্ছি, কোয়াশটা ঢেলে আমি ফ্রিজে রেখে দেবো। এটা ছ মাস পর্যন্ত স্টোর হয়ে থাকবে জানো তো। হ্যাঁ, তোমরাও এভাবে বানাবে, আমি কিভাবে বানিয়েছি তোমাদের অবশ্যই একদিন বলবো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি।